আপনার মাথায় কি কোনো সময় এই চিন্তাধারাটা এসেছে, বাংলাদেশ যদি ভারতকে আর সমর্থক না করে তাহলে এর ফলে দুই দেশের সম্পর্কের ওপর কিরকম প্রভাব পড়বে? এ কথাটা বলার কারণ হলো, ভারত যেভাবে বাংলাদেশের রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ করে, একটি স্বৈরাচারী সরকারকে অবৈধভাবে তাদের নিজ স্বার্থের জন্য তক্তায় টিকিয়ে রাখে, সীমান্ত এলাকায় বাংলাদেশের সাধারণ মানুষকে মেরে ঝুলিয়ে রাখা এবং গ্রীষ্মকালে পানি ধরে রেখে বর্ষাকালে কোনো সতর্কবার্তা ছাড়াই পানির বাঁধ খুলে দেওয়া, এসব কারণে বলাই যেতে পারে যে ভবিষ্যতে কোনো না কোনো সময় হয়তো বাংলাদেশ ভারতকে আর সমর্থক করবে না। এখন এমনটা যদি কোনো সময় হয় তাহলে দুই দেশের ওপর কিরকম প্রভাব পড়বে? প্রথমত অর্থনৈতিক প্রভাব। ভারত বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদার। বাংলাদেশি সাধারণ জনগণ যদি ভারতের পণ্য বয়কট করে তাহলে এটা ভারতের জন্য খুবই ক্ষতিকরজনক। বাংলাদেশ ব্যাংক তথ্য অনুযায়ী বর্তমানে ভারত থেকে বছরে প্রায় 14 বিলিয়ন বা 1400 কোটি ডলারের পণ্য আমদানি করে বাংলাদেশ, বিপরীতে 2 বিলিয়ন বা 200 কোটি ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশ, যা খুবই কম। বাংলাদেশ ভারত বাণিজ্য থেমে যাওয়ার কারণে যে ভারতের ক্ষতি হচ্ছে এটা তো নিশ্চিত, কিন্তু এখানে কিন্তু বাংলাদেশেরও একটা ক্ষতিকর দিক আছে, সেটা হলো মূল্যবৃদ্ধি। বাংলাদেশ যদি ভারতীয় পণ্য বর্জন করে তাহলে বিকল্প উৎস থেকে পণ্য আমদানি করতে গিয়ে মূল্যবৃদ্ধির সম্মুখীন হতে পারে। এখন এই নেগেটিভ পয়েন্টটার কাছে কিন্তু একটা সলিউশনও আছে। বাংলাদেশেরা যদি ভারতের পণ্যের বিকল্প খুঁজে পায় তাহলে কিন্তু এই সমস্যাটার পুরোপুরি সমাধান হয়ে যায়। দ্বিতীয় যেই ভারতে প্রভাবটা ফেলবে সেটা হলো কূটনৈতিক প্রভাব। ভারত ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক শিথিল হতে পারে, যা দুই দেশের মধ্যে সহযোগিতা ক্ষেত্রগুলো নেতিবাচক প্রভাব ফেলবে। ভারতীয় নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের জন্য বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অংশীদার এবং সম্পর্কে অবনতি ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে যাবে। তৃতীয়ত, চীনের প্রভাব বৃদ্ধি। বাংলাদেশ যদি ভারতকে সমর্থক না করে তাহলে চীনের প্রতি তার সম্পর্ক আরও গভীর হবে। চীন ইতিমধ্যে বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন ও সামরিক সহযোগিতা প্রবল আগ্রহী, যা ভারতের নিরাপত্তার জন্য উদ্বেগের কারণ হতে পারে। অবকাঠামো উন্নয়ন। বাংলাদেশ ভারতের সাথে যে বিভিন্ন অবকাঠামো উন্নয়ন প্রকল্প চলছে সেগুলো বন্ধ হয়ে যাবে, যেমন সড়ক ও রেল সংযোগ, যেটা শুধু ভারতেরই কাজে লাগবে, বিদ্যুৎ ও জ্বালানি, জলসম্পদ ব্যবস্থাপনা, এইগুলো কিন্তু সব বন্ধ হয়ে যাবে। এরপরে সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। বাংলাদেশ ভারত বিরোধী জনমত বৃদ্ধি পেতে পারে, যা ইতিমধ্যে হয়ে আসছে, যা দুই দেশের জনগণের মধ্যে সম্পর্কে আরও কঠিন করে তুলবে। এটি সাংস্কৃতিক বিনিময় এবং জনগণের মধ্যে সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। ভারতকে সমর্থক না করলে বাংলাদেশের যে প্রধান প্রভাবটা ফেলবে সেটা হলো বাংলাদেশে ভারতের ওপর নির্ভরতা কমিয়ে আনবে এবং নিজস্ব পণ্য উৎপাদন ও বাণিজ্যের উপর বেশি গুরুত্ব দিতে পারবে। বাংলাদেশ ভারতের সীমান্তের সমস্যা নিয়ে আলোচনা আরও শক্তিশালী অবস্থান নিবে, বিশেষ করে সীমান্ত এলাকায় সাধারণ জনগণকে হত্যা করা। ক্ষতিকর দিক। ভারত বাংলাদেশকে আন্তর্জাতিক মঞ্চে সমর্থক দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করতে পারবে না, যেটা বাংলাদেশের জন্য একটা নেগেটিভ পয়েন্ট। কিছু আর্টিকেলস অনুযায়ী বাংলাদেশ ভারতকে সমর্থক না করলে অল্প কিছু লাভ হলেও দীর্ঘমেয়াদী এটি দুই দেশের মধ্যকার সম্পর্কে ব্যাপক ক্ষতি করতে পারে। তবে বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক এত জটিল যে একটি দেশ অন্য দেশের সম্পর্ক সম্পূর্ণ অপেক্ষা করতে চলতে পারবে না। উভয় দেশের জন্য একে অপরের সহযোগিতা প্রয়োজন। সুতরাং দুই দেশের মধ্যকার সম্পর্ক উন্নত করার চেষ্টা অব্যাহত থাকা খুবই জরুরি।